জনাব মোহাম্মদ ওহিদুজ্জামান ওহিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আজকে উঠান বৈঠকে উপস্থিত রয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট জামাল হোসেন। এখানে উপস্থিত রয়েছে আজকের এই আয়োজনের মধ্যমণি জনাব কাজী শাহজামান বাবু ভাই। এখানে উপস্থিত রয়েছে বিভিন্ন অঙ্গ সংগঠন ও অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এ কারণে যে কাজী শাহজামান বাবুল ভাই আমার অত্যন্ত একজন প্রিয় লোক। তিনি সালথা নগরকান্দার প্রত্যেকটি মানুষের বিপদ আপদের পাশে থাকে। আমার জানা মতে তার দ্বারা মানুষের শুধু মঙ্গলই হয়, তার দ্বারা মানুষের উপকার হয়, তার দ্বারা মানুষ বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা পেয়ে থাকে। তিনি অত্যন্ত কর্মী বান্ধব লোক, তিনি অত্যন্ত সাংগঠনিক লোক। যে কোনো কারণে হোক গত উপজেলা নির্বাচনে তার একটা নিশ্চিত বিজয় হাতছাড়া হয়েছিল, সেটা অ্যাডভোকেট জামাল হোসেনের কারণে। সেটা ভিন্ন বিষয়, কিন্তু আবার সেই অ্যাডভোকেট জামাল হোসেনের সঙ্গে তিনি একত্রতা ঘোষণা করে আজকে এই উঠান বৈঠকে এসেছেন। এই জন্য আমাদের অ্যাডভোকেট জামাল হোসেনের সমর্থকের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমি আশা করব বাকি যে কয়দিন যতদিন অ্যাডভোকেট জামাল হোসেন রাজনীতিতে সম্পৃক্ত থাকবেন, তার সম্পূরক হিসাবে শাহজামান বাবুল ভাইও তার সাথে থাকবেন। কিন্তু আগে যে কথাটি আমাদের মিজান ভাই বলল, ওই কথাটির অবতারণা আমি আর করতে চাই না এবং সালথা নগরকান্দার লোক ও ধরনের শব্দ আর যেন না বলতে হয় সেদিকে বাবুল ভাই লক্ষ্য রাখবেন। বাবুল ভাই আমাদের সাথে একত্রতা হয়েছেন মানে কি, আমরা নগরকান্দা সালথার আওয়ামী লীগ আরো সুসংগঠিত হবে এবং নগরকান্দা সালথার থেকে কিছু চাটুকার, মুসাহেবপানা এবং দুর্নীতিবাজ এবং কিছু অপরাজনীতিক এইখান থেকে বিদায় হবে এবং তাদের রাজনীতির পরিসমাপ্তি ঘটবে। আসুন আমরা এ ধরনের লোককে নেতৃত্বে এনে জনসেবা করার সুযোগ দিয়ে সালথা নগরকান্দাকে আমরা পুনর্গঠন করি। বাবুল ভাই আমাদের সাথে আসছে, আমাদের বুকটা ভরে গেছে। গত পার্লামেন্ট নির্বাচনে যদি বাবুল ভাই আমাদের সাথে থাকতেন, আমরা এমপি হতাম। ইনশাআল্লাহ রাজনীতি একদিনের জন্য না, রাজনীতি আরো অনেক দিন পর্যন্ত হবে। অ্যাডভোকেট জামাল হোসেন কেবল নবীন রাজনীতিবিদ, তিনি অল্প সময়ে অনেক এগিয়ে গেছে। আমাদের জামাল ভাই যদি তার সঙ্গে ওতপ্রোতভাবে থাকে, তার সাথে সম্পূরক হিসাবে থাকে, তাহলে ইনশাল্লাহ সালথা নগরকান্দার রাজনীতি আমাদের হাত থেকে কেউ আর ছিনিয়ে নিতে পারবে না। আমরা এমপি না হলাম, এমপি মেম্বার অফ পার্লামেন্ট, সে পার্লামেন্টের মেম্বার, ঠিক আছে, তাকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু তৃণমূলের জনগণ আশা করি অ্যাডভোকেট জামালের থেকেই বেশি উপকৃত হবে এবং অ্যাডভোকেট শাহজামান বাবুলের থেকে বেশি উপকৃত হবে। স্থানীয় সরকার পর্যায়ে একজন উপজেলা চেয়ারম্যান, তিনি ব্যবসা বাণিজ্য করতেন আগে, আগামীতে যদি আমরা তাকে উপজেলা চেয়ারম্যান বানাই দিতে পারি, আমাদের এই নগরকান্দার লোক সবসময় তাকে কাছে পাবে এবং তার থেকে নাগরিক সেবাটা ইনশাল্লাহ বেশি পাবে। তিনি আর্থিকভাবে সচ্ছল, তিনি টাকা পয়সার লোভী না, তিনি মানুষের পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেন, মানুষের বিপদ আপদে টাকা দেন, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এমন কোন লোক নেই, এমন কোন প্রতিষ্ঠান নেই তার দ্বারা উপকৃত না হয়েছে। তো আমার একটাই আবেদন থাকবে, তিনি যদি আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকেন এবং জামালের রাজনীতিকে তিনি যেন আরো সুসংগঠিত করেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর সালতার আপনারা জানেন আমাদের দুইজন প্রার্থী, এক সময় সবাই ভেবেছিল যে সালথা বুঝে একক কোন প্রার্থী হবে না, অরূপ মাতুব্বর একাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হবে। আসলে ভাগ্যটা উল্টো হয়ে গেছে। এখন দেখা গেল আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন কমিশন কর্তৃক আপাতত নির্বাচিত হয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামী রবিবার তারা একটা রিট পিটিশন দাখিল করছে, তাদের প্রার্থী পদ বাতিল হওয়ার কারণে তারা হাইকোর্টে রিট করছে, সেই রিটের শুনানি রবিবার হবে ইনশাল্লাহ। আইনের হাত অনেক লম্বা, আইন আমাদের পক্ষে পড়ে গেছে, আইনের কোনো ভাব ফকর নাই যে সে প্রার্থীতা ফিরে পাবে। তারপরও আদালতের সিদ্ধান্ত এটা সকলেরই মেনে নিতে হবে। কোন রকম সিদ্ধান্ত যদি আমাদের বিপক্ষে চলে যায়, তাহলেও কিন্তু আমরা সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনে গিয়ে আপিল করতে পারবো। আর একটা জিনিস আপনারা ভালো করে অনুধাবন করবেন, খেলা শুরু হওয়ার আগেই কিন্তু গোল দিয়ে জিতে আসছি, বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছি। আর একদিকে দেখেন তার প্রার্থিতা পদ বাতিল হয়ে গেছে। এখন ওই প্রার্থিতা পদ আগে তার বৈধ হইতে হবে, তারপর আমি যে নির্বাচনে জিতেছি এটাকে আবার তার পুনরায় আবার নির্বাচন আনতে হবে। এত প্রতিকূলতা উপেক্ষা করে অ্যাডভোকেট জামালের কাছ থেকে এই চেয়ারম্যানশিপ ছিনিয়ে নিয়ে আমার মনে হয় এবং নগর।
নেই। আসলে আমার মনে হচ্ছে যে আমরা এমপি না হয়েও কিন্তু আমাদের মন খারাপ আর এখন নাই। এক সময় ভেবেছিলাম যে এমপি না হতে পারলে আমাদের লোকজন এলাকায় থাকতে পারবে না, আমরা এলাকায় থাকতে পারবো না, এই এলাকার নেতৃত্ব, কর্তৃত্ব, সাংগঠনিক ক্ষমতা সব আমাদের সেই সাদ আকবর লালু চৌধুরী প্রয়োগ করবে। আসলে তা কিন্তু আর হয় নাই। দিন দিন তার আরো অবনতি হইতেছে। আশা করি এই 2 মাস আগে, 3 মাস আগে পার্লামেন্ট নির্বাচনে সাদ আকবর লালু চৌধুরী যে ভোট পেয়েছিল, এখন নির্বাচন হলে তার চেয়ে কমপক্ষে 5-7 হাজার ভোট আরো কম পাবে। তাই দিন দিন আমাদের নেতার উন্নতি হচ্ছে। আপনারা সক্রিয়ভাবে আমাদের সাথে থাকবেন, আমাদের নেতা Adv Jamal হোসেনকে উৎসাহ দিবেন এবং তার সকল দিক নির্দেশনা মেনে আমরা যাতে আগামী দিনে এই দলকে সুসংগঠিত করতে পারি এবং আসন্ন উপজেলা নির্বাচনে দুই উপজেলায় আমরা Adv Jamal হোসেনের সমর্থিত প্রার্থী বিজয় নিশ্চিত হতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী।